এসে গেছি।
এসে গিয়েছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? Misti Sumi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা পাটিসাপটা করবো।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে পাটিসাপটা বানাবো। তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, এই যে আতপ চাল ভিজিয়ে রাখা হয়েছে, এই চালটা এখন বেটে নেব। আর ওইদিকে মা, দিদা দিদা ওইদিকে নারকেল কুটছে, মা গুড়টা, আখের গুড় আনা হয়েছে, আখের গুড়টা করে নেবে।
আমি আখের গুড় এনেছি, আখের গুড়টা গ্রেট করে নেবো।
তাহলে আমি নারকলটা করে নেই, মানে দেখো, হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে এই যে সুজি নিয়েছে, সুজি আছে, সুজিটা একটু বেটে নেব।
জামা কাপড় দেখছে। এটা পাটি
সুজি বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আমার নারকলটা করা হয়ে গেছে। তোমার চাল বাটা হয়ে গেছে
না না, এখনো চাল বাটা হয়নি।
মাম্মা।
মানু?
সুজি বাটা হয়েছে।
বন্ধুরা, রবিবারের পরে জানো ক্রিসমাস, তোমাদের এই দিনে একটা কেক বানিয়ে দেখাবো। আর এখানে সান্তা দাদু আসবে।
কেক বানিয়ে দেখাবে
কোন দাদু?
দাদু
সান্তা দাদু
সান্টা দাদু। রাত্রে আতপ চালটা ভিজিয়ে রাখা হয়েছিল, সকালবেলা ভালো করে ধুয়ে ছেঁকে শুকনো করে নেওয়া হয়েছে। এটা আমি শিলে বেটে নেব।
এটাও মা আতল চাল তো দেওয়া হয়ে গেল,
হুম হুম আতপ চাল এবার গুঁড়ো করতে হবে।
আবার আতল চাল গুঁড়ো করতে হবে।
ওটা তো আতপ চাল না, ওটা হচ্ছে সুজি গুঁড়ো করেছিলাম।
সুজিগুলো, ও সুজি, ও সুজি গুঁড়ো করেছিলে। ও মামা, ও
মাম্মা, এই চালগুলো বাটা হয়ে গেছে, এই চালটা হ্যাঁ এবার দিদা চেলে নিচ্ছে।
আমি কেটে নিব না।
চেলে নিচ্ছ? চালটা হয় নাকি মা?
উঁচু উঁচু করে করবে।
চাল বেটে এইভাবে চেলে নিতে হবে।
আমরা পাটিসাপটা বানাবো, তার জন্য প্রথমে নারকোল দিয়ে পুর করে নেব। নারকোল সুজি দিয়ে অল্প একটু কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি।
ওকে ভাই।
তেলটা হচ্ছে সাদা তেল।
এটা সাদা তেল একটু নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার সুজি দেবো। এর মধ্যে এবার সুজিটা ঢেলে দিচ্ছি। সুজিটা নাড়াচাড়ার পরে কিছুক্ষণ পরে লাল হয়ে গেলে তারপরে নারকোল দেবো, গুড় দেবো, দিয়ে ভালো করে পুরটা করে নেব পাটিসাপটা।
এদিকে এখন দিদা হচ্ছে চাল বাটছে। দিদা বলে আমি চালটা বাটি, তুই তাহলে চালটা টোক। আমি এই চালের গুঁড়োটা টুকে নিচ্ছি। দেখো এইগুলো যদি না করা হয়, না এগুলো হচ্ছে চালা হয়, এগুলো খচে খচে থাকে। আর দেখো আমরা চেলে নিয়েছি বলে যে পুরো মিহি হয়ে গেছে। আমরা পাটিসাপটা বানাবো, এরকম পুরো মিহি করে চালুনি দিয়ে চেলে নিচ্ছি। এর ওপর আমি সুজির গুঁড়োটাও চেলে নেব। যত চেলে মিহি করবে তত আর কি পিঠেটা ভালো হবে খুব।
হয়।
আমার সুজিটা লাল লাল হয়ে এসছে, এবার এতে আমি নারকোল দিয়ে দেব।
দাও ফেলে দাও।
নারকেল কোড়া।
নারকেল কোড়া এই দিয়ে দিলাম। এই নারকেল কোড়াটা কিছুক্ষণ এ করার পরে এতে একটু গুড় দেব। দেওয়ার পরে তারপরে একটু কাই কাই হবে, নামিয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, দেখো নারকোল আর সুজি দিয়ে কি সুন্দর লাগছে না মা?
হুম, আরও দেখতে ভালো, মিষ্টিটা দাও।
হ্যাঁ, গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে একটু লাল লাল হবে, তারপরে নামিয়ে নেব।
আর বন্ধুরা কোড়া গুড়টা তো অনেকক্ষণ ধরে কোড়া ছিল, সেই জন্য ওইটা ওয়ে হয়ে গেছে, একটু জাম হয়ে গেছে।
হুম,
হুম।
অল্প এতে একটু জল দিয়ে দিচ্ছি, এতে একটু জল, সামান্য জল দিয়ে নিচ্ছি।
গুলে চল।
দেখো বন্ধুরা কি সুন্দর তৈরি হচ্ছে, দেখো পুরটা হয়ে গিয়েছে। এবার পুরটাকে নামিয়ে নিচ্ছি।
আর এদিকে আমার চাল বেটে এই যে গুঁড়ো করে চেলে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলো গুছিয়ে নিই, পিঠে করতে বসবো। আর মার ওইদিকে পুরো হয়ে গেছে। জল একটু গরম করে নেওয়া হয়েছে, এবার জলে দিয়ে দেবো নুন।
দেবো গুঁড়ো দুধ, এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি, ভালোভাবে গুলে নেব। গুঁড়ো দুধটা গুলে নিয়েছি। এবার এক বাটি দেবো চালের গুঁড়ো, এক বাটি ময়দা, ভালোভাবে গুলে নেব। আর এক বাটি নেব চালের গুঁড়ো, মোট দিলাম দু বাটি চালের গুঁড়ো। এবার ভালোভাবে মাখিয়ে নেব।
চাটিতে একটু তেল দিয়ে নিচ্ছি, তেল মাখিয়ে নেওয়ার।
আর এদিকে আমি গোলাটা এইভাবে করে নিয়েছি, দেখো গোলাটা যেন বেশি পাতলাও না হয় আর বেশি যেন গাঢ়ও না হয়, ঠিক এরকমভাবে গোলাটা করতে হবে।
হুম,
আর আমি একটা ডাবু নিয়েছি গোলার জন্য।
দাও।
প্যানটা গরম হয়ে গেছে, এখানে একটা কচুর ডেকো ভেঙে নিয়েছি, এতে সাদা তেল মাখিয়ে আর একটু ঘুরে কড়াইতে দেওয়া হয়ে গেছে আর প্যানটাতে। আর এই যে আমি গোলা নিয়েছি, এইভাবে গোলাটা নিয়ে নিয়েছি। তোমরা যেন গোলাটা যেন বেশি মোটাও না হয় আর বেশি পাতলাও যেন না হয়, ঠিক এইভাবে গোলাটা করে নেবে। আর এতে যদি ময়দা আর চালের গুঁড়োর প্রয়োজন হয় তো তোমরা আরও দিতে পারো। আমি এক ডাবু দিয়ে দেবো, ঘুরিয়ে নাও।
গোল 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 আন্ডা পাই
এর ওপরে পুরটা দিয়ে দেবো, দিয়ে দাও মা,
গোল গোল আন্ডা পাই আন্ডা।
তুমি একটু ভালো করে বসো না মা।
উল্টে নেব। আর একটু তেল দিয়ে দেবো। হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আবার প্যানে একটু আবার তেল দিয়ে নিচ্ছি।
আবার এক ডাবু দিয়ে দেবো, ঘুরিয়ে নাও মা প্যানটা। এর ওপরে আমি পুরটা ছড়িয়ে দেবো, চারিদিকে এইভাবে করে দিয়ে দেবো।
উল্টে নেব, একটু তেল দিয়ে দেব। এইভাবে এক এক করে আমরা সবগুলো ভেজে নেব। এইভাবে করে করতে হবে। দেখো বন্ধুরা, পাটিসাপটাগুলো কত সুন্দর দেখতে হচ্ছে।
মা বাটি সাপটা
হুম
হুম,
পিঠে সাপটা
হ্যাঁ, সোজা সাপটা পাটিসাপটা
পিঠে সোজা সাপটা
সোজা সাপটা।
কি দারুণ না দেখতে লাগছে না মানে?
তোমরা করছো যে তোমরা হলো পাটি, তোমরা হলো সোজা সাপটা খেয়েছো।
সোজা সাপটা, এটা পাটিসাপটা।
আর এটা হলো পাটিসাপটা। তাহলে আবার একটু তেল দিয়ে দিচ্ছি।
আমি এক ডাবু গোলা দিয়ে দিলাম। প্যানটা একটু হালকা নেড়ে নিলে আর একটু গোলটা আর একটু বড় হয়ে যাবে। উপরে পুরটা দিয়ে দেবো, চারিদিকে এরকম খেলিয়ে খেলিয়ে এভাবে উল্টে দেবো। আর একটু তেল দিয়ে দেবো, একটু চেপে চেপে দেবো। আর মামা ওইদিকে খাচ্ছে। মামাম কেমন হয়েছে সোনা? হুম, হেভি।
ভিতর আমার ওপরে একটা ভালো লেগেছে।
হুম, দেখো বন্ধুরা, আমাদের পাটিসাপটা হয়ে গেছে। পাটিসাপটা দেখো খুব সহজেই আমরা বানিয়ে ফেলেছি, আর এটা কত সুন্দর হয়েছে দেখো। মাম্মা মেয়ে নাও, তুমি একটা দাদুর দাও আর একটা বাব বাবার দাও।
ও, তুমি পাটিসাপটা দিচ্ছ আমাদের?
কেমন হয়েছে? ভালো আছে দাদু?
আর শীতকালে পাটিসাপটা পিঠে পুলিতে এমনিতেই ভালো হবে না, আর ঠান্ডা পড়ে গেছে এখন, শীতেই তো এইগুলো ভালো লাগে, খুব সুন্দর হয়েছে।
হুম, বাবা ভালো লেগেছে? শীতকালে বন্ধুরা, শীতকালে পিঠে খেতে দারুণ লাগে। আর এখন তো শীতের সময়, এটা পিঠেরই সময়। এখন আমরা আরো নতুন নতুন পিঠে বানিয়ে তোমাদের দেখাবো। আমাদের সেই জন্য আমাদের চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের এই পাটিসাপটা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে প্লিজ বলো। মাম্মাই নাও, হুম খাও। আচ্ছা পরে খাবে? আচ্ছা ও খেয়েছে, এখন খাবে না।
একটা ভেঙে দেখা কেমন নরম হয়েছে।
ভাত করে দাও।
বড় বাবা আর বাবারে দে দাও একটু করে।
থালাগুলো দাও, দিয়ে দিই।
চারটা দেবে?
বন্ধুরা দেখো আমরা পাটিসাপটাটা ভেঙে দেখাচ্ছি কেমন। এই দেখো এমন হয়েছে, পুরো কাঁচা কাঁচাও নেই, পুরো একদম সুন্দরভাবে পাটিসাপটাটা হয়ে গেছে। এটা খেতেও বন্ধুরা দারুণ হয়েছে। না তোমরা দুজনে নাও ওখান থেকে,
দেখি মারে বাবা দে দে।
মামা মেয়ে নাও। হুম,
বাবা দেবে।
এটা খেতেও বন্ধুরা সত্যি খুব সুন্দর হয়েছে।
আচ্ছা।
আর আমাদের পাটিসাপটার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
বন্ধুরা লাইক আর কমেন্ট শেয়ার করে দেবে তোমরা আমাদের ভিডিওটা।
আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
টাটা।
টাটা।